বিনামূল্যে যদি তোমার বাড়িটা কয়েক মাস সুগন্ধি রাখতে যাও তাহলে কেমন হয়? আজ আমি এমন একটা গাছের কথা বলতে চলেছি যেটা একবার বসালে আর কোনো যত্ন লাগে না। এই গাছের ফুলের গন্ধে মশা ও অন্যান্য ক্ষতিকারক ব্যাকটেরিয়া দূরে থাকে। হ্যাঁ, আমি বলছি মধুকামিনী গাছের কথা। আজকের ভিডিওতে আমরা জানব কেন এই মধুকামিনী গাছ নো মেনটেনেন্স গাছ। এর বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে যা তোমরা অনেকেই জানো না। কিভাবে এই গাছকে ফুলে ভরিয়ে রাখা যায়। এই গাছের বৈজ্ঞানিক নাম murrayapaniculata. এটি মূলত ভারত, বাংলাদেশ, মায়ানমার, থাইল্যান্ড ও মালয়েশিয়ার মতো উষ্ণ অঞ্চলেই জন্মায়। বর্তমানে এটি বিশ্বের বিভিন্ন দেশের বাগানে সৌন্দর্যবর্ধক গাছ হিসেবে পরিচিত। এই গাছটি বিনামূল্যে প্রাকৃতিক রুম ফ্রেশনারের কাজ করে। গাছটি একেবারে কম যত্নে টিকে থাকতে পারে, তাই এই গাছ একবার লাগালে তোমার বাগান ও ঘর বছরের পর বছর সুবাসিত করবে। আর এই গাছের একটা বিশেষ গুণ হচ্ছে এই গাছকে ছোট্ট বনসাই রূপেও তুমি শেপ দিতে পারবে। ফুলের পর লাল বা কমলা রঙের এই গাছে ছোট ছোট ফল দেখা যায়, আর এই ফলগুলো পাখিদের জন্য খুব আকর্ষণীয়। মধুকামিনী গাছ ক্ষতিকারক ব্যাকটেরিয়া ও মশাকে দূর করে। এই গাছ সূর্যতেও ভালো থাকে, আবার ছায়াতে রাখলেও বেঁচে যায়। এই গাছ সরাসরি পাঁচ ছ ঘন্টা রোদ পেলে ফুলে পুরো ভরে থাকবে গাছটা। আর যদি তুমি ছায়াযুক্ত জায়গায় রাখো, গাছ বেঁচে থাকবে কিন্তু ফুলটা কম হবে। আর বাড়িতে জানালার পাশে রাখলে তোমার ঘর সুবাসিত হবে। যদি বাড়ির গেটে বা ব্যালকনির দরজার পাশে তুমি এই গাছ রাখো, তাহলে প্রবেশ করার সময় তোমার মন কিন্তু ভরে উঠবে এই ফুলের গন্ধে। এবার আসি এই গাছে জল আমরা কিভাবে দেব। অন্যান্য গাছের থেকে এই মধুকামিনী গাছে কিন্তু জল খুবই কম লাগে। গরমকালে দু থেকে তিন দিন ছাড়া ছাড়া জল দিলে চলবে, আর শীতকালে পাঁচ থেকে সাত দিন ছাড়া ছাড়া জল দিতে হবে। আর বর্ষার সময় এই গাছের গোড়ায় অতিরিক্ত যাতে জল না জমে সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। যদি কখনো এই গাছে তিন চার সপ্তাহ যত্ন না করেও থাকো, তাহলে এই গাছ কিন্তু নিজে থেকেই টিকে থাকবে। এই মধুকামিনী গাছে সারের চাহিদা একদম কম। এই গাছ সার ছাড়াও বাঁচতে পারে। তবে বছরে দু থেকে তিনবার যদি আমরা জৈব সার দিই, তাহলে এই গাছ কিন্তু ফুলে ভরে থাকবে। এই গাছ যে কোনো মাটিতেই হয়, তবে দোআঁশ মাটি বা বেলে দোআঁশ মাটিতে এই গাছটা খুব ভালো হয়। এই গাছে ফুলের সংখ্যা বাড়ানোর তিনটে টিপস আমি তোমাদের সাথে শেয়ার করছি। এক নম্বর হলো প্রতি তিন মাস অন্তর ভার্মি কম্পোস্ট বা গোবর সার এই গাছে দিতে হবে। বছরে এক থেকে দুবার সুপার ফসফেট, লাল পটাশ বা কলার খোসা পচা সার এই গাছে ব্যবহার করতে হবে। এই গাছের মাটিটা খুব ঝুরঝুরে করতে হবে যাতে শিকড়ে খুব সহজেই বাতাস চলাচল করতে পারে। এই গাছের পাতা খুব ঘন হয়ে গেলে সামান্য করে ছেঁটে দিতে হবে যাতে নতুন ফুলের কুড়ি আসতে পারে। ফুলগুলো শুকিয়ে গেলে সেগুলোকে কিন্তু কেটে ফেলতে হবে যাতে নতুন ফুলের কুড়ি আসতে পারে।
এই গাছে সাধারণত কোনো কীটপতঙ্গের আক্রমণ হয় না, তাও আমরা যদি সপ্তাহে বা পনেরো দিন অন্তর একবার করে নিম তেল স্প্রে করি তাহলে আর কোনো সমস্যা হবে না। তো আজ তোমরা জানলে কেন মধুকামিনী ফুল গাছ সবথেকে কম যত্ন নেওয়ার ফুল গাছ, কীভাবে খুব কম যত্নে তোমরা ফুল আনতে পারবে, কেন এটি মশা বা ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। আর তোমার বাড়িতে যদি এই মধুকামিনী গাছ থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই সবুজে থাকো, ভালো থেকো। নমস্কার।